হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আমার বাড়িতে আছি। এই যে দেখতে পারছেন ছেলেটা গান শুনতেছে মোবাইল দিয়ে, আপনাদের একটু দেখাই। এত ছোট ছোট বাচ্চা কিভাবে মোবাইল দিয়ে গান শোনে, এই যে দেখতে পাচ্ছেন কি করতেছে সে, আপনাদের এটাও দেখাই। এই কি গান শোনাস? নাচ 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 নাচ, ও নাচ নাচ। এ এটা কি রে? এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে সামনে একটি শুকরের বাচ্চা, শুকরের বাচ্চাটা শুয়ে রয়েছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা বাচ্চাটা মা রাখছে পাঁচশো টাকা দিয়ে। এখন বাচ্চাটা কিছু খাচ্ছে না, এটা শুকরের বাচ্চা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জগন্নাথ গান শুনতেছে।